আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সবাইকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। এপ্রিল মাসের বারো তারিখ আপনি নিজে জানুন, একজন প্রবাসীকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য আপনি প্রতিদিন দেখতে পান। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সির আপডেটটি জেনে কেন টাকা পাঠানোর সিদ্ধান্ত নেবেন। বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি রয়েছে কুয়েতে, প্রতিটি এক্সচেঞ্জ কোম্পানির নির্ধারিত রেট রয়েছে, আন্তর্জাতিক ডলার মানদণ্ড রয়েছে। যে তথ্য ইনফরমেশন আমরা আপনাদেরকে সহযোগিতা করে থাকি, এতে করে আপনি ক্লিয়ার হয়ে যাবেন কে আপনাকে আজ লাভবান করছে, কে আপনাকে আজ ঠকাচ্ছে। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি তিনশো নিরানব্বই টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ তিনশো অষ্টআশি টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো বিরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে চারশো টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দেবে চারশো টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ তিনশো একানব্বই টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ চারশো টাকা, লুলু এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো পঁচানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ তিনশো ছিয়ানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো আটানব্বই টাকা প্লাস। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করি, এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল, এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, আবার বাড়তেও পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। গ্রাহক নানান পদ্ধতির অবলম্বন করে দেশে টাকা পাঠায়, যে কারণেও টাকার রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনাগুলো ঘটে থাকে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতি রয়েছে। কুয়েতের মার্কেটের বর্তমান বিশ হাজার পঞ্চাশ হাজার অ্যাভারেজ একটি রেট, এক লক্ষ টাকার রেট তো রয়েছেই, তাও যাচাই করে নিতে হবে। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে দেশে টাকা পাঠাবেন তখন সরকারের পক্ষ থেকে আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেবে। এটি আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তার সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটাও আপনার দায়িত্ব। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাত দিনে নশো নব্বই ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেরো দিনে তিনশো তিরিশ ফিলসে, চোদ্দো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আঠারো দিনে ছশো নব্বই ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেইশ দিনে নশো সত্তর ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন সাতাশ দিনে নশো ষাট ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনত্রিশ দিনে তিনশো ত্রিশ ফিলসে, চব্বিশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন একত্রিশ দিনে নশো পঞ্চাশ ফিলসে, এক কেজি গোল্ড পাচ্ছেন একত্রিশ হাজার নশো পঞ্চাশ দিনের, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো উনসত্তর দিনের, এক আউন্স গোল্ড পাচ্ছেন নশো চুরাশি দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার দরকার আপনার।